পরিস্থিতি মানুষকে তৈরি করে। পরিস্থিতি যখন বদলে যায়, মানুষও তখন পাল্টে যায়। মানুষ আসলে পানির মতো, যে পাত্রে রাখা হয় সঙ্গে সঙ্গে সেই আকারই ধারণ করে। প্রতিটি মানুষের জীবনে খারাপ সময় বা খারাপ পরিস্থিতি আসাটা ভীষণ দরকার, কারণ যে খারাপ সময় বা খারাপ পরিস্থিতিতে মানুষকে মানুষ চিনতে শেখায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মুক্তা, রাজশাহী থেকে। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আমার প্রিয় আপুরা, মামুনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে দাওয়াত খেয়ে আসার পর থেকেই আমার শরীরটা ভীষণ খারাপ। আজ দুদিন ধরে আমার খুবই জ্বর। আজকে বিকাল থেকে একটু আরাম পেয়েছি আর সঙ্গে সঙ্গে উঠে কাপড় নিয়ে বসে গেছি। মাল্টি কালার dress আমার অনেকগুলো অর্ডার আছে, যদি সময় মতো আমি ছাড়তে না পারি তাহলে তুলতে অনেক কষ্ট হবে। একটু আরাম পাওয়া মাত্রই আমি বসে গেছি মেশিনে। ওড়নাগুলো আগে সেট করে সেগুলো প্রিন্ট করে নিয়েছি আর জামাগুলো এখন সেট করে নিচ্ছি। এরপরে প্রিন্ট করে আজকে এই কাপড়গুলো আমি ফিল্ডে ছাড়বো। অনেক মেয়ে বসে আছে, অনেক কাপড় আমার হয়ে গেছে, সব দিক থেকে সবাই খালি ফোন করছে। অ্যাপ্লিকের কাজগুলো না করেই আমি ফিল্ডে ছাড়বো, কারণ অ্যাপ্লিক যে মেয়েটা করে দেয় তার সাহেব হচ্ছে অসুস্থ ভাইয়া, উনি হসপিটালে ভর্তি আছেন এখনও। তো আপা বলছেন যে আপনি সুতার কাজগুলো করে নেন, পরে আমি অ্যাপ্লিকগুলো করে দিব, তা না হলে দেরি হয়ে যাবে। আমার জ্বর, কাশি, গলা ব্যথা আর মাথা ব্যথা, সব সময়ের জন্য মাথা ব্যথা। মাথা ব্যথা কোনো অবস্থাতেই ভালো হচ্ছে না, কমছে বাড়ছে। আজ তিন দিন ধরে আমি ব্যবসায়িক কাজকর্ম তেমন কিছুই করি না, সারাদিন শুধু শুয়ে শুয়ে থাকছি আর অল্প করে রান্না করছি। আজকে অনেকগুলো কাপড় উঠেও এসেছে। যে আপুটার দায়িত্বে ছিল সেই আপু বস্তা ভর্তি করে কাপড়গুলো পাঠিয়ে দিয়েছে ভাইয়ার হাত দিয়ে। ভাইয়া শহরে চাকরি করে, তো এই ড্রেসগুলো অনেক দূর থেকে এসেছে। তো আমি এখন দেখে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কিনা। এগুলো কালকে সকালে ওয়াশ করা হবে, তারপরে দেখব কোন আপুর সিরিয়াল, কার অর্ডার আছে, খাতা মিলিয়ে দেখে তারপরে তাকে মেসেজ করব। ওয়াশ করার পরে আবার তাকে ছবি পাঠাতে হবে। তো মাশাআল্লাহ সেলাইগুলো খুবই সুন্দর হয়েছে। এটা কিন্তু টাই ডাই বাটিকের ওপর, কালো এবং navy blue tie dye batik. এর আগে আমি আপনাদের টাই ডাই বাটিক শাড়িগুলো দেখিয়েছিলাম একটা ভিডিওতে, আর সেই ভিডিও দেখেই আপু অর্ডার দিয়েছিলেন। ওনারা আসলে এক কালার কাপড়ের উপরে এই design অর্ডার ছিল। তো এক কালার নেভি ব্লু, সুন্দর নেভি ব্লুটা পাচ্ছিলাম না, এই জন্য আপু বলেছিলেন যে আপনি আমাকে টাই ডাই বাটিকেই করে দেন। আর এটা হচ্ছে কুশি কাটার সেই ড্রেসটা। এই dress যে আপুকে দিয়েছিলাম উনি এত পছন্দ করেছিলেন, তারপরে উনি আমাকে দুইটা অর্ডার করেন। সম্ভবত ওনার কোনো কলিগের জন্য, অফিস কলিগের জন্য উনি অর্ডার করেছিলেন।
আর এটা একটু ডিপ আকাশি, এটা আরেকজন আপুর ডিপ আকাশির সাথে একটু লাইট হলুদ মিক্সড করে এই ড্রেসটা। এখানে কিন্তু চারটা dress আছে, মানে একই রকম একটু লাইট ডিপ চারটা dress আছে। আর এটা হচ্ছে সালোয়ার, একজন আপু সালোয়ার চেয়েছিলেন। জ্বর গায়ে কাপড়গুলো ওয়াশ করব কিভাবে সেই চিন্তাই করছি। আর ড্রেসগুলো এত জরুরি, ওয়াশ না করলেও হবে না। আর শীতের দিন তো খুব সকাল সকালে ওয়াশ করতে হবে, তা না হলে ভালোভাবে শুকাবেও না। এই ওড়নাতে কিন্তু অ্যাপ্লিক করা আছে, খেয়াল করে দেখেন, এটা কুশি কাটা করা নাই, কারণ আপু বলেছিলেন যে আমাকে আপনি কুশি কাটা করে দিবেন না, কাটোয়াক অ্যাপ্লিক জোড়া দিয়ে দিবেন। এই হলুদটা কিন্তু একটু লাইট কালার, আর আকাশি কালারটা একটু ডিপ কালার। আমি ডিপের সাথে একটু লাইট কালার মিক্সড করে দিয়েছি, মানে আমার কাছে যেটা ভালো লেগেছে আমি সেটাই করেছি। আর এটার জামা একটা হবে আকাশি আর একটা হবে এই যে লাইট হলুদ কালার। এখানে যতটা টুকটুকে কালার দেখাচ্ছে হলুদটা ততটা টুকটুকে নয় কিন্তু, এটা লাইটের জন্য এরকম হলুদটা টুকটুকে হচ্ছে, বাসন্তী হলুদটা, এটা কিন্তু একটু লাইট আছে। আর সব সময় যেটা আমি লখনৌ dress বানাই সেটা একটু ডিপ, তো লখনৌ ড্রেসের থেকে কিন্তু একটু হালকা। এই যে এটা আবার একটু ডিপ কালারটা, যেটাতে আমি লখনৌ dress বানাই। আমি বললাম আপনাদের যে এখানে চারটা dress আছে, সবগুলো dress কিন্তু আমার অর্ডার নেই, এখানে আমার এক্সট্রা ড্রেসও আছে। আগে ওয়াশ করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো, বলবো যে কোনটা কোনটা আমার এক্সট্রা dress. এই ড্রেসটাতে আমি কুশি কাটা করতে দিয়েছিলাম ডালিয়া ড্রেসে। অনেক দিন ধরে এই ডালিয়া ড্রেসটা নেওয়ার জন্য আপুটা অপেক্ষা করে আছেন, উনি কুশি কাটা করে চেয়েছেন। আর এই লাল ড্রেসটা দেখেন কি দারুণ হয়েছে, একদম টুকটুকে লাল, সুন্দর লাল কালারের ওপরে আমি লাল কালার সুতো দিয়ে কাজ করেছি, আর তার সাথে প্রচুর ডলারের কাজ আছে। এই লাল কালার কাপড় কিন্তু প্রাইড নয়, বেক্সি কটন শাড়ি। এত টুকটুকে কালার প্রাইডের কখনো হয় না, প্রাইডের সবসময় মেরুন কালার হয়। আর এটা বেক্সি কটন শাড়িতে করা, এত সুন্দর কালার ম্যাচিং হয়েছে, আমার এত পছন্দ হয়েছে। আর এই dress কিন্তু আমার অর্ডার নেই, যদি কারো পছন্দ হয়ে থাকে আপুরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি ওয়াশ করে আমি রেডি করে ফেলবো। আর যদি অন্যায় কুশি কাটা করে নেন তাও জানাবেন। আমার মনে হয় এই সেম কালার সুতোর যে কাজ হয় সেই ড্রেসগুলোতে একটু কুশি কাটা হলে বেশি সুন্দর হয় ওড়নার চতুর্দিকে, কেন যে বর্ডার লাইন থাকে না, তো সেম কালার দিয়ে সবসময় বর্ডার লাইন করা হয় না। যদি কুশি কাটা করে দেওয়া হয় তাহলে বেশি গর্জিয়াস লাগে। তো আমি কুশি কাটা করব, যার পছন্দ হয় তিনি নেবেন। আমার বিশ্বাস যিনি দুই হাজার টাকা দিয়ে dress কিনতে পারবেন তিনি আরও দুশো টাকা খরচ করে ওড়নায় কুশি কাটাও করে নিতে পারবেন। আর একটু যদি কুশি কাটা দিলে ড্রেসটা আরও বেশি গর্জিয়াস হয় তো ক্ষতি কি। আর এটা হচ্ছে লালের সাথে বিস্কিট কালার ম্যাচিং দিয়ে আমি একটা ডালিয়া dress সেট করেছি। এই লালটা এবং বিস্কিট কালার দুটোই হচ্ছে বেক্সি কটন শাড়ির ওপর করেছি। আর এই আপু হচ্ছে আমার রিপিট কাস্টমার আপু, উনি আমার কাছ থেকে গত ঈদ দিয়ে অনেক dress নিয়েছেন, এবার আবার অর্ডার করেছেন ওনার বৌমার জন্য আর সম্ভবত মেয়ের জন্য।
উনি অনেকগুলো dress অর্ডার করেছেন। তো সবগুলো শাড়ি এখনও পাইনি, যেগুলো পেয়েছি সেগুলো কাজ শুরু করে দিয়েছি। আর লালের সাথে বিস্কিট কালার ম্যাচিং আমার ভীষণ পছন্দের, এই ম্যাচিংয়ের dress আমি অনেক বানিয়েছি। আর এখানে আমি একটু লাইট জলপাই কালার কাপড় দিয়ে বর্ডার লাইন করেছি। ডিপ কালার দিতে পারতাম, তা আমার কাছে মনে হয়েছে যদি একটু কচি কলা পাতা কিংবা সিদ্ধ জলপাই এরকম কালার দেওয়া হয় তাহলে বেশি গর্জিয়াস লাগবে। আর ম্যাচিং করে সুতাগুলো ফেলবো, এগুলো আমি আজকে রাতেই প্রিন্ট করব, এই জন্য রেডি করে নিচ্ছিলাম। আর দুইটা ওড়না উঠে এসেছে, সেটা কুশি কাটা করতে দিয়েছিলাম ডিপ মিষ্টি কালারের ওপরে, সেই দুটো ওড়নাও প্রিন্ট করব। ওই যে বললাম না অনেক কাপড় উঠে আসছে, অনেক মেয়েরা বসে আছে। এখানে দেখেন সিলের ওপরে পাইপিং মেরে দিয়েছে, ওটা আবার টেনে তুলে ফেললাম। আর এই সিদ্ধ জলপাই কালার বা কলাপাতা কালারটা বিস্কিট কালার এবং লাল কালারের ওপরে কি দারুণ লাগছে। তো কমপ্লিট হয়ে আসুক, তারপর আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আর ডালিয়া ড্রেসের কিন্তু আমি এখনও অর্ডার নিচ্ছি, ডালিয়া ড্রেসের আমার খুব বেশি অর্ডার নেই, ঈদের তো এখনও প্রায় তিন মাস বাকি আছে, তো আমি আরও বেশ কয়েকটা ড্রেসের অর্ডার নিতে পারবো, বিশেষ করে ডালিয়া ড্রেসের কথা বলছি। আর অন্য ড্রেসের অর্ডার অনেক হয়ে গেছে, অন্যান্য dress আর নিচ্ছি না। আর রিপিট কাস্টমার যে আপুরা আছেন তারা কিন্তু জোর করে অর্ডার দিচ্ছেন, এই জন্য একটু ফাঁকা রাখতে হবে, কারণ গতবার যারা dress নিয়েছেন তাদের জন্য তো একটুখানি করতেই হবে। আর এই ডিপ মিষ্টি কালারের ওপরে ডিপ মিষ্টি সুতো দিয়ে আমি কুশি কাটা করে জোড়া দিলাম, এটা কিন্তু ভয়েল কাপড়ের ওড়না হবে। আর দুই দিকে জোড়া দেওয়ার কারণ হচ্ছে ওড়নার চওড়াটা বাড়বে আর দেখতেও সুন্দর লাগবে। আর ওই ড্রেসের জামাগুলো অলরেডি হয়ে এসেছে, আমাকে ফোন দিয়েছে যে আপু হয়ে গেছে, তাড়াতাড়ি ওড়নাগুলো রেডি করেন। তো যেই মেয়েটাকে কুশি কাটা করতে দিয়েছিলাম তার আবার দুইটা বেবি খুবই ছোট ছোট, তো ঠান্ডার মধ্যে বাচ্চারা অসুস্থ ছিল, এই জন্য আপার কাজটা আগায়নি। তো আজকে রাতে প্রিন্ট করে কালকেই পাঠিয়ে দিব। আর এখানে দুইজন আপার কাপড় আছে, আমি গিয়েছিলাম একজনের কাছ থেকে রাস্তাতেই নিয়েছি, আর একজনের বাসায় গিয়েছিলাম, অনেক দূরে বাসা, মন্তার আব্বুকে সাথে নিয়ে গিয়েছিলাম মোটরসাইকেলে করে। তো বিকালবেলা গিয়ে নিয়ে আসলাম। আর এখন চেক করে নিচ্ছি, যেহেতু সকালে উঠে এগুলো ওয়াশ করা হবে। আর এই লাল ড্রেসটা একজন আপু আমাকে বারবার নক দিচ্ছিলেন একটা ড্রেসের জন্য। তো আপু আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝবেন যে একটা dress আমার উঠে এসেছে, ওড়নায় পাইপিং মেরে আমি ওয়াশ আয়রন করে তারপর আপনাকে ছবি দেব। এই লাল ড্রেসটা আমার অর্ডার নেই, আপনি অনেকগুলো আমার কাছ থেকে এই লাল সাদা dress নিয়েছেন, আরও একটার জন্য আপনি রিকোয়েস্ট করছিলেন, তো ইনশাল্লাহ আশা করছি আপনাকে দিতে পারবো আপু। ওই ড্রেসের সেলাইও খুবই সুন্দর হয়েছে। আর আমি শরীরটা ভালো নেই তো তাই খুব বেশি করে দেখাচ্ছি না, একটু করে দেখে রেখে দিচ্ছি। এটা হচ্ছে টাইডাই বাটিকের ওপরে জলপাই লাইট ডিপ কালার কাপড়। এটা একজন আপুর অর্ডার। আপু কয়েকদিন আগে আমাকে নক দিয়েছিলেন যে মুক্তা আপু আমার dress কই, কবে দিবেন। তো আপু আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, এই যে দেখুন আপনার ড্রেসটা হয়ে গেছে, এখন ওয়াশ করে তারপর আপনাকে আবার ছবি দিব, নক দিব।
আর লখনৌ dress কিন্তু আরও কয়েকটা হয়েছে, এখন দেখি কোন আপুর সিরিয়াল আগে আছে, কার আগে লাগবে তাকে দিতে হবে। কার আগে লাগবে সেটা নয়, কার সিরিয়াল আগে আছে তাকে অবশ্যই আগে দেব। আর ডিসেম্বর মাসে অনেকগুলো ড্রেসের আমার ও ডেলিভারি যাওয়ার কথা, তো মোটামুটি কয়েকটা দিয়ে ফেলেছি, সেগুলো ভিডিও আপনাদের সাথে করা হয়নি, কয়েকদিন আগে দিয়েছি। আর এখন আবার বেশ কয়েকটা অর্ডার রেডিও করে ফেলেছি, দু একদিনের মধ্যে এগুলো চলে যাবে ইনশাআল্লাহ। শীতের মধ্যে আমি খুব বেশি ভালো থাকি না, শীতে আমার অনেক কষ্ট হয়, সব সময় ঠান্ডা লেগেই থাকে। আর কয়েকদিন ধরে মাথা ব্যথা, প্রচুর চোখ ব্যথা, মাথা ব্যথা, ঘাড় ব্যথা। তো ভাবছি ডাক্তারের কাছে যাব, চোখের ডাক্তার দেখালে হয়তো বা আমি একটু আরাম পাবো। আমার ধারণা হচ্ছে যে চোখ ব্যথা করছে বেশি, পাওয়ারের সমস্যাও হতে পারে। আর এই জলপাই কালার ওড়নাটা যে এত দারুণ লাগছে, আমি বারবার শুধু এটা দেখছিলাম, মানে খুব সুন্দর ফুটে উঠেছে। তো আমার কাছে আরও বাটিক কাপড় আছে, ভাবছি দুই একটা ছেড়ে দিই, কিন্তু সিরিয়াল পাবো না, এত লখনৌ ড্রেসের অর্ডার আছে, সবার হাতে কাজ মানে এখন চলে যাবে। আজকে অনেকগুলো লখনৌ ড্রেসও আমি ছাপাবো। প্রিয় আপুরা, মামনিরা, আমার ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আমি একটু অসুস্থ, আবার একটু ব্যস্ত, তো সব মিলিয়ে আপনাদের মূল্যবান কমেন্টের রিপ্লাই করতে পারছি না, আমি দুঃখিত। তো সুস্থ হয়ে নিই আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, আমি আপনাদের মূল্যবান মেসেজের রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে অনেক মেসেজ দিচ্ছেন। সংসার, বাচ্চা, ব্যবসা সব সামলাতে যেয়ে আমি একটু হিমশিমই খেয়ে যাচ্ছি। অনেক দিন থেকে অনেক তো করলাম, এখন একটু রেস্ট নেওয়া উচিত আমার, তাই না? নিজেরও তো শরীর আছে, নিজেরও তো মন আছে, আর কত করব বলেন। এই ঈদের পর থেকে একটু রিল্যাক্সে থাকার চেষ্টা করব। বয়স বাড়ছে, এখন একটু রেস্ট নিতে হবে, মেয়েটাকেও সময় দিতে হবে। মনতাহা এখন পড়াশোনা শিখছে, একটু সময় বের করে ওর পিছনে সময় দিতে হবে। তো ঈদের পর থেকে ভাবছি একটু কাজ কমিয়ে দিব। আমার দুই ছেলেকেই প্লেতে ভর্তি করে দেওয়ার আগে ওরা অনেক কিছু শিখেছিল, ওদেরকে হাতে ধরে ধরে কত পড়িয়েছি, এখানে কোচিং, এখানে স্কুল, কোন প্রাইভেটে গেলে ভালো হবে খুঁজে খুঁজে প্রাইভেট দেওয়া, সাথে করে নিয়ে যাওয়া, অনেক দায়িত্ব পালন করেছি। এবার মেয়েটার পালা, মেয়েটাকে সময় দিতে হবে। আর এই ড্রেসটা হচ্ছে আমার একজন আপু, উনি কাস্টমাইজ করে অর্ডার দিয়েছেন। উনি বড় ফুল দিতে নিষেধ করেছিলেন, তারপর আমি ভুল করে প্রিন্ট করে ফেলেছিলাম। তো ওয়াশ করার পরে অতিরিক্ত রঙগুলো উঠে যাবে। তো সবাই ভালো থাকেন।